অবকাশে হচ্ছে উদ্যোক্তা মেলা, তো অনেকদিন ধরে যাবো যাবো করে কেন জানি যাওয়া হচ্ছে না। আমি ঠিক করলাম আর যাই হোক আজকে নিজের জন্য একটা দিন রাখবো, তাই বিকেলবেলা রেডি টেডি হয়ে হালকা একটু সাজুগুজু করে চলে গেলাম মেলায় অবকাশে। তো রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে মনে হচ্ছিল যেন আগেই বুক করা ছিল একটা ছোট্ট আনন্দ ভ্রমণে যাচ্ছি। মেলার গেটে পা রেখে যেন এক রঙিন জগতে ঢুকে পড়লাম। চারদিকে আলোয় ঝলমল করছে, মানুষের মুখে হাসি, কোথাও বাচ্চাদের চিৎকার, আবার কোথাও হালকা সঙ্গীত বাজছে, একটা উৎসবের আবহাওয়া ছিল পুরো। তো প্রথমেই ঢুকে গেলাম হচ্ছে জুয়েলারির দোকানে। তো সেখানে স্টলে ঘোরাঘুরি করছিলাম, কেন জানি এখানে ঢুকলেই সময় কেমন উধাও হয়ে যায়। হাতে চুড়ি, নেকলেস, মানে হচ্ছে গলার হার আর কি, একটার পর একটা দেখে যাচ্ছিলাম আর নিজের মনেই ভাবছিলাম এটা নিলে পরেরটা কেনার দরকার নেই, কিন্তু শেষমেশ কিন্তু আমি দুটোই কিনলাম। আর দুটোর সাথে মিলিয়ে দুই জোড়া চুড়িও কিনছি মাটির। এগুলা খুবই খুবই সুন্দর, মানে যেটা দেখছিলাম সেটাই নিতে মনে চাচ্ছিল, এত সুন্দর সুন্দর জিনিস, আমার তো পুরাই মাথা নষ্ট যে আমি কোনটা নিয়ে কোনটা নেব। তারপর গেলাম হ্যান্ডক্রাফটের আর হোম ডেকোরের স্টলে। কাঠের তৈরি নাম ফলক, বাঁশের ল্যাম্প শেড, রঙিন ওয়াল হ্যাঙ্গিং, এত মনের মতো সবকিছু। একটা ছোট কাঠের শোপিস কিনে ফেললাম, ভাবলাম এটা ডেস্কে রাখলে প্রতিদিন মেলার কথা মনে পড়বে। এরপর শুরু হলো এক একটা স্টলে যাওয়া। তো সেখান থেকে বেরিয়ে চলে গেলাম হচ্ছে একটা মিররের স্টলে, মানে মিররগুলা খুবই সুন্দর ছিল। তো সবগুলা দেখে দেখে পরে আমি একটা মিরর কিনে আনছি। অবশ্যই তোমাদের বাসায় গেলে আমার সেই শপিংয়ের প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। মিররগুলো অনেক বেশি সুন্দর, তাই না? প্রথমে আমি মানে মিররগুলা দেখে ভাবছিলাম যে কিনবো না, পরে দেখার পরে খুবই ভালো লাগছে। পরে ভাবলাম যে না, একটা নিয়েই যাই। তাছাড়া ওরা নাকি সবাই ঢাকা থেকে আসছে, মানে ঢাকা চারুকলা ইনস্টিটিউটের মানে মানুষজন, এগুলি সমস্ত জিনিস যায়, এগুলো তো উদ্যোক্তা মেলা, সবকিছু ওদের নাকি নিজের হাতে বানানো। তো ভাবলাম আমাদের শহরে আসছে, একটু রেসপেক্ট করাই যায়।
জেলার সম্মান বাঁচাতে অনেক শপিং করছি, কেননা ওরা পরে ভাববে যে আমাদের জেলার মানুষের
আত্মা ছোট, কিন্তু আমাদের আত্মা অনেক বড়। যারা দূর থেকে আমাদের যাই বলুক, যারা একবার আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আসছে তারা সবাই জানে এবং বলতে বাধ্য হয় যে আমরা অনেক অতিথি আপ্যায়ন করি, আমরা মানুষকে অনেক ভালোবাসি। হ্যাঁ, আমাদের সাথে যখন কেউ অন্যায় করে আমরা অন্যায়টা প্রতিবাদ করি, আমরা সহ্য করি না। সেটার জন্য হয়তো মানুষ আমাদেরকে অন্য চোখে দেখে, কিন্তু ঠিকই তো আছে, কেন আমরা অন্যায় সহ্য করবো? আমরা ভালোবাসতেও জানি, আবার আমরা অন্যায়ের প্রতিবাদও করতে জানি। আমি অনেক প্রাউড ফিল করি যে আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। আমি সবসময় মেলায় গেলে একটা বোকামি করি, সেটা হচ্ছে কি আমি প্রথমে যে স্টলে যাই সেখান থেকে অনেক বেশি কেনাকাটা করে ফেলি। আসলে এটা আমার একদমই ভুল। আমার প্রথমে উচিত যে প্রত্যেকটা জিনিস আগে ঘুরে ঘুরে দেখার, তারপরে হচ্ছে কেনাকাটা করার। কিন্তু আমি এই বোকামিটা সবসময় করি, পরে দেখি এখান থেকে কেনার পর ওইখানে অনেক ভালো কিছু পাওয়া যায়। তো যাই হোক, অনেক ঘোরাঘুরির পরে অনেক গরম ছিল, তো তাই ভাবলাম যে সবাই মিলে একটু আইসক্রিম খাই। আইসক্রিম খেতে খেতে একটু বিশ্রাম নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে হাদিয়া পুতুল দেখছে, মানে পুতুল দেখার পর ওর কিন্তু বাসায় এত প্রকার পুতুল আছে, মানে বাসা ভরা পুতুল, তারপরেও সে এই পুতুল দেখে তার নিতেই হবে। মানে আইসক্রিম কিনেও পরে আমরা ভালোভাবে খেতে পারি নাই তার এই পুতুলের অত্যাচারে। পরে ভাবলাম যে আইসক্রিম পরে খাওয়া যাবে, আগে ওরা পুতুল কিনে দেই। পরে পুতুল কিনে দিয়েছি। তো দেখতে পাচ্ছ যে পুতুল পেয়ে কি খুশি, মানে বাচ্চারা মানে এমনই। আমিও ছোট থাকতে এমনই করছি, আমার হাজারটা থাকলেও নতুন একটা দেখলে সেটা নিয়ে পড়েছিলাম। যে দেখতে পাচ্ছ চারপাশে অনেক মানুষজন। আর আজকে শুক্রবার ছিল, তো শুক্রবারে অনেক মানুষ হয়েছিল। এমনিতেও শুক্রবারে আমাদের অবকাশে অনেক মানুষ হয়। এখন তো হচ্ছে মেলায়, মেলাতে তো আরো বেশি মানুষজন হবে। আমরা না আমাদের শহরে ছোটখাটো যেটাই একটা হোক, আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করি। যেহেতু আমাদের জেলাটা মোটামুটি অন্য জেলার তুলনায় ছোট, তো সেহেতু আমাদের মানে ঘোরার জায়গা আছে, যতটুকু আছে ততটুকুতে আমরা হ্যাপি। আমরা জেলার প্রত্যেকটা মানুষ অনেক বেশি সেই জায়গা নিয়ে অনেক প্রাউড ফিল করি, আর সেখানে আমরা আমাদের নিজের মতো এনজয় করি। তো যাই হোক, আস্তে আস্তে আমি সবগুলা মেলাই দেখছিলাম।
এখানে একটা স্টলে লোকের সাথে আমার একটু মনোমালিন্য হয়েছে, কেননা উনি বলতেছিল যে ছবি তোলা যাবে না। তো আমি বললাম যে ছবি যেহেতু তোলা যাবে না, সেহেতু আপনি এখানে একটা সাইনবোর্ড ঝুলাইয়া দেন যে এখানে ছবি তোলা নিষেধ। যেহেতু এটা মোবাইলের যুগ, এটা রিলসের যুগ, এটা ফেসবুকিং এর যুগ, এটা হচ্ছে ইউটিউবের যুগ,
তো সেহেতু সবাই মোবাইল আছে, স্মার্টফোন আছে, ছবি তুলবে, কারণ প্রত্যেকটা মানুষের চাই তার মেমোরিজ করে রাখার প্রত্যেকটা মুহূর্ত। তো আপনি যেহেতু দিবেন না, তাহলে আপনি সাইনবোর্ড ঝুলাই রাখেন। মানে ওনার ব্যবহারটা খুবই খারাপ ছিল। পরে আমিও ছাড়ি না। ওই যে বললাম না, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমরা যেমন মানুষকে ভালোবাসতে জানি, তেমন আমরা প্রতিবাদও করতে জানি। আমাদের কিছু বলে চলে যাবে, আমরা ছেড়ে দেবো এমন তো না। আমরা
তো সেই দিন অনেক বেশি গরম ছিল, মানে এত গরম যে আমরা অলরেডি সবাই একবার আইসক্রিম খাইছি, তারপরে দেখতে পাচ্ছ যে আবার আমরা আইসক্রিম খাচ্ছি।
এত গরম ছিল, আর মানুষ থাকলে তো এমনিতেই বেশি গরম লাগে। তো যাই হোক, ভাবলাম যে গরম হইলেও একটু কষ্ট করে হলে ঘুরে আসি, মেলা তো আর প্রতিদিন আসবে না। তো এখানে মালাগুলো খুব সুন্দর লাগছিল। তো ওনার ব্যবহারটাই আমার খারাপ লাগছে, যার কারণে আমি এখান থেকে মালা নিই না। অলরেডি আমি এরকম মালা কক্সবাজার থেকে অনেক আনছি, কিন্তু আমি ভাবছিলাম তাও নিব, তো কিন্তু ওনার ব্যবহারের কারণে পরে ওনার থেকে আমি আর হচ্ছে মালা নিই নাই। যাই হোক, সমস্যা নাই, আমার অনেক মালা আছে। আর এরকম ব্যবহার করলে যে কে ব্যবসা করে সাকসেসফুল হইতে পারবে আমি জানি না। তো এখানে হচ্ছে ঘর সাজানোর অনেক আইটেম ছিল, তো একটু দেখে নিলাম। কিছু স্টল দেখার পরে হচ্ছে একটু রেস্ট নিলাম আবারও, কেননা এই ছোট একটা জায়গায় এতগুলো স্টল কিভাবে বসলাম আমি বুঝে পাই না। তো যাই হোক, এখানে হাদিয়ার ওয়েট মাপা হচ্ছিল। তো হাদিয়া আমরা সবাই মেপেছিলাম, দেখলাম যে কার ওজন বাড়ছে কার ওজন কমছে। তো যাই হোক, ওয়েট টেট মাপা শেষ করে হচ্ছে আমরা ওই যে অপোজিটে যাচ্ছি, ওইখানে হচ্ছে মেলা বসছে। মেলা তো সবটাই, এখানে হচ্ছে স্টল, আর ওইখানে হচ্ছে ওই যে রাইড আছে আর কি, বিভিন্ন রাইডস, নাগরদোলা, এরকম অনেকগুলো রাইডস, নৌকা, এগুলা বসছে। তো এখানে আমি সম্প্রাপি খুব ভালোবাসি। এখানে সম্প্রাপি দেখে আমি থেমে গেলাম, কারণ আমি সবসময় সম্প্রাপি অনেক বেশি পছন্দ করি। তো এখান থেকে হচ্ছে সম্প্রাপি নিয়ে এখানে একটা বাটিক্সের দোকান ছিল, থ্রি পিস, তো দেখছিলাম এগুলো নাকি ওদের নিজের হাতে বানানো বাটিক্স, অনেক সুন্দর ছিল সত্যি কথা বলতে। তো আমি আমার আম্মার জন্য কিনতে চাইছিলাম, কিন্তু আমার আম্মা বললো যে না, সে কিনবে না, কারণ তার অলরেডি অনেক বাটিক্সের ড্রেস আছে। তো এখন আমরা হচ্ছে একটু খেয়ে দিয়ে নেব। এখানে হচ্ছে ফুচকা পাওয়া যায়, তো ফুচকার ওইখানে যাচ্ছি, বাচ্চাগুলোর একটু ঠান্ডা করে নিয়ে আসি, কারণ অনেক বেশি গরম ছিল, ওইখানে একমাত্র ফ্যান ছিল।
তো বাতাস টাতাস খেয়ে ফুচকা খেয়ে তারপরে এখানে চলে আসছি মেলায়। জীবনে যত মেলায় যাই না কেন আমি সবসময় এই নৌকাটার দিকে তাকাই থাকি, কোনোদিন আমার ওঠার সাহস হয় নাই। কারণ আমি দেখছি যত মানুষই উঠছে তারা অনেক চিল্লাচিল্লি করে, ওদের চিল্লাচিল্লি দেখে আর আমি নিজে ভয় পেয়ে যাই। তো যাই হোক, সাহস করে কিন্তু আমি হচ্ছে নাগরদোলায় উঠছি। নাগরদোলায় ওঠার সাহস আমি করছি, অবশ্য ভালোও লাগে, যতটা না ভয় লাগে তার চেয়ে ভালোও লাগে। তো এখানে হচ্ছে এটা কি চরকি মেবি বলে, ছোটবেলায় এই চরকিতে অনেক চড়ছি, এখন আমাদের বসতে দেবে না, চাইলেও চড়তে পারবো না। তো দেখেই গেলাম, আমার কাছে বাচ্চাদের এই আনন্দগুলো খুব ভালো লাগে, যার কারণে একটু দাঁড়িয়ে থেকে তাদের এই জিনিসগুলো দেখলাম। তো হাদিয়ারে আমি জিজ্ঞেস করছিলাম, হাদিয়া তুমি কি উঠবে এখানে? হাদিয়া বলতেছিল না আমি ভয় পাই। তো সে পুতুল নিয়ে অনেক খুশি, আর সে হচ্ছে একটা বেলুনস কিনছে, যেটা সে সবসময় করে বাহিরে গেলে তার বেলুনস অনেক প্রিয়। তো একটা বেলুনস নিয়ে তার ডলটাকে নিয়ে এসে হাঁটাহাঁটি করছে আর চারপাশে এগুলো দেখছিল। তো এখানে আসার পরে দেখলাম যে এত সুন্দর একটা ফুল, বলো তো কি ফুল? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ সোনালু ফুল। এই ফুলটা এত সুন্দর লাগে আমার কাছে। এই ফুলটারে ছোটবেলায় আমরা বান্দরের ফুল ডাকতাম, আমাদের স্কুলের পাশে ছিল। তো যাই হোক, অনেক সুন্দর একটা দিন কাটালাম, অনেক ভালো লাগছে আজকের মেলায় এসে।